উম্মা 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 উম্মা, এটা কি হইলো? সে নাকি খাবে না, তো কে খাবার টেবিলে সবার আগে বসে রয়েছে? ঈশা, তুমি না খাইবা না?
তো দুপুর বাজে এখন, লাঞ্চ টাইম।
তোমার আমি কইছি যে আমি আজকে এত লাইট রান্নাছি, একটু হেল্প করো, তুমি কইছো কি রানলে রান্ধো, না রানলে নাই, আমি কোনো কিছু খামো না, বাড়িতে খাই আসবো যা। হ্যাঁ,
এখন আমি কি খাবো না তাহলে দুপুরে?
তো আমার হেল্প করলা না কে? এই যে মাছগুলো একলা একলা ধুইছি, রাঁধছি, ভর্তা কত কিছু রাঁধছি, তুমি একটু হেল্প করলে কি হইতো?
আমি তো বাহির থেকে আসছি, তাই না? আইসাই কি একদম লগে লগে হেল্প করা যায়? আমি এখনো 7টা পর্যন্ত খুলি নাই, আমার এত ক্ষুধা লাগছে।
তো দেখলে এত কষ্ট করে রান্নলাম আমি, সব করলাম আমি, আমার তো একবার ডাকা উচিত ছিল যে নূর আসো।
আমি তো তোমাকে ডাকতাম, আগে বসছি, বসে আগে দেখবো না কি কি রান্না করছো।
আমি খালি দেখতেছি যে তুমি কখন খাবার টেবিল আইবার, আমি খালি ভিডিও করে ছেড়ে দেবো, সবাই দেখামু যে দেখেন মানে একটু হেল্প করে না, খাবে না, আবার অথচ রান্না শেষ হলে সবার আগে খাইতে আসে।
মানে তুমি যখন আমি টেবিলে বসি এটা তোমার ভালো লাগে না? না আমি খাইতে বসলে তোমার ভালো লাগে না।
আচ্ছা বের করো, দেখাও কি কি
আমি কড়াই খাইলে তোমার ভিডিও করতে হইব, আমি একটু আগে এসে বসছি, এটা তোমার ভিডিও করতে হইব কেন?
কি সুন্দর একটু সাইজে গুজে খাইতে এসে গোসল টোসল করে রেডি হইয়া, বাহ বাহ, অথচ সে নাকি খাবে না।
এত সুন্দর সুন্দর রান্না করলে কোন জামাই আগে না আসবে বলো?
আচ্ছা, যে মানুষটা তো কষ্ট করে তো রান্নলো, সেই মানুষটা কি আগে ডাকা উচিত না যে নূর তুমি কখন ডাকতা?
আমি তো ডাকতাম নূর বউ,
মানে খাওয়া শেষ হলে ডাকতা।
আমি তো এখন প্লেট নেই নেই, তুমি না বাইরে দিলে কি আমি খাই বলো?
আমি প্লেট নিতে হবে কি? যে এখানে প্লেট আছে, ভাত আছে, সব আছে, তুমি বাইরে বাইরে খাই লাইলে আমি জানি গাইস, আমি না আসলেও ঠিকই বাইরে বাইরে খাইতো, আমার ডাকলো না, বুঝছেন?
আচ্ছা এখন কি কি রাঁধছো আমি একটু দেখি, কি কি রাঁধছো দেখি। ও রাতের মাছটা না, এটা তো রাতে দেখলাম।
আচ্ছা হ্যাঁ, শিং মাছ রাতে আর মাছ ভাজি।
এটা কি আজকে আবার ভাজি করছো?
জি উমা, এত কষ্ট করে রাঁধছি আজকের নাকি?
ওহ আহা হা, সেই স্বাদ দেখে না, একটু মরিচ দিছো, বাহ ওয়াও সেই। এটা কি?
এটা কচুর মুহি ভর্তা বানাইছি।
ওয়াও, আহ সেই স্বাদ, সেই স্বাদ।
গাইস এক আইটেম কখনো খাওয়াই না গাইস, চারটা পাঁচটা আইটেম খাওয়াই, তারপর দেখবেন পুরুষের মন পাওয়া যায় না, ঘ্রাণ নিতে হয় না।
শুটকি, আহ সেই
এই যে এখন এটা দেখো,
ওয়াও, মুখির তরকারি, ও সেই তো, আহ কি ফ্লেভার, মানে
জি দেখছো দেখছো কয়টা আইটেম, একটা দুইটা আইটেম রান্না করে কখনো খাওয়াই?
এটা কি? Oh my god, oh my god, এটা কি তুমি কি করলে? এত খাবার আমি কিভাবে খাবো বলো?
তারপরে তো মন পাওয়া যাইব না, পুরুষ মানুষ কঠিন।
না আমি আমি কোন মানে কোন ভালো কাজ করছি যে তোমার মধ্যে একটা বউ পাইছি, আল্লাহ লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ।
গাইস দেখেন দেখেন গাইস, আপনারা আগে পরে ভিডিও দেখছেন, ওরা কখনো এক আইটেম দুই আইটেম রান্না করে আমি খাওয়াই না, চারটা পাঁচটা আইটেম থাকে। দিন শেষে দেখবেন বউটা ভালো না, বউটা খারাপ, বউর নামে হাজার অভিযোগ। ভাই তাহলে এই কষ্ট করে রান্না করে খাওয়ায় লাভটা কি?
না আসলে আলহামদুলিল্লাহ যে বিয়ে হয়েছে 1-1.5 বছর হয়ে গেছে, এখন পর্যন্ত মানে খাবার সামনে এনে তো কেউ মিথ্যা বলে না, ঠিক আছে? এখন পর্যন্ত আমার বউ আমাকে একটা আইটেম খাওয়ায় নেই, মিনিমাম 3টা, মানে 2টা থেকে 3টা আইটেম সে রান্না করে আমাকে খাওয়ায়, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ প্রশংসা করতেছে গাইস, আমি ধন্য গাইস, সে প্রশংসা করছে।
না কেউ খাবার তো একটা ইবাদতের সমান, তাই না? এখানে বসে কেউ মিথ্যা বলে না, শুধু ভিডিওর জন্য না, ভিডিওর বাইরেও সে কিন্তু আমাকে 3টা আইটেম মিনিমাম রান্না করে খাওয়ায়। আর আমি একটু খাবার প্রেমী মানুষ, আমার খাবার খাইলে দুনিয়ার সব ঠিক থাকে, আমার পেটে ক্ষুধা থাকলে আমি কাউরে চিনি না, এক কথায় শেষ।